বেকিংয়ের কাজগুলো আমি খুব ঠান্ডা মাথায় করার চেষ্টা করি। যখন বাচ্চারা খুব ভোরবেলা ঘুমিয়ে থাকে, ওই সময়টায় আমি অনেক সময় কেক বেক করার কাজটা করে থাকি। এই কেকটার ওজন ছিল 2 পাউন্ড। এই কেকটা যখন আমি অর্ডারটা পাই, আমার হাতে মাত্র সময় ছিল দুদিন। এই দুদিনের মধ্যে আমাকে ফন্ডেন্টের টপারগুলো বানাতে হয়েছে। আমি কেক বেক করেছি, বাটার ক্রিম বানিয়েছি। তো এত অল্প সময়ের মধ্যে এতগুলো কাজ করতে গিয়ে আবার আমাকে কাপকেকেরও অর্ডার ছিল, এটার সাথে কাপকেকও বানাতে হয়েছে। তো কাপকেক বানাতে গিয়ে আমাকে কিছু সমস্যার সম্মুখীন হতে হয়েছে। আপনারা হয়তো সেই ভিডিওটাও দেখেছেন। প্রথম ব্যাচের কাপকেক ঠিক মতোই হয়েছিল, দুই একটা বাদে ভালোই ছিল বেশিরভাগ। তো আমি যেহেতু দুই একটা আমার পছন্দ হয়নি, আমি আবারও একটু কাপকেক কিছু বেটার ইয়ে করে রেডি করে আবারও বেক করতে যাব। সেই মুহূর্তে দেখলাম আমার ওভেনের আপার হিটটা কাজ করছিল, লোয়ার হিটটা আবার কাজ করছিল না। তো আমার বোনকে ফোন করে বলার পরে ওর ওভেনটা নিয়ে আসে এবং আল্লাহর রহমতে পরের ব্যাচের কাপকেকগুলো ঠিকঠাক হয়েছে। এই কেকের কাজগুলো আরেকটু সুন্দর হতো, টপারগুলো হয়তো আরেকটু আমি সুন্দর করে বানাতে পারতাম যদি সময় হাতে থাকতো। এই কেকটা বানাতে গিয়ে মনটা খারাপ হয়ে গিয়েছিল, আমার ওভেন নষ্ট হয়ে গিয়েছিল। আমি যে ভুলটা করেছি, আমি কেকের ক্রিমের কালারটা একটু বেশি দিয়ে ফেলেছি। আমার যে ক্লায়েন্ট উনি আমাকে যে ছবিটা দিয়েছিলেন ওই কেকের কালারটা ছিল স্কাই ব্লু। তো আসলে আমার ওই ছবির সাথে কেকটা তেমন একটা মিলেনি। তারপরও আলহামদুলিল্লাহ ওনারা সবাই ভালো বলেছেন, পছন্দ করেছেন। আমাকে যারা নিয়মিত অর্ডার করছেন এবং আমার পেজে যারা ফলো দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার এতটা সাপোর্ট এবং ভালোবাসা না পেলে আমি আসলে এত দূর পর্যন্ত আসতে পারতাম না। আমি সবার কাছে অনেক কৃতজ্ঞ। খুব ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।